ভারতের টেলিকম নিয়ন্ত্রক কর্তৃপক্ষ TRAI-এর আঞ্চলিক কার্যালয় কলকাতার উদ্যোগে আজ পূর্ব মেদিনীপুরের পি কে কলেজে একটি গ্রাহক আউটরিচ কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানের মূল বিষয় ছিল সাইবার হাইজিন। সেখানে গ্রাহক স্বার্থ রক্ষার্থে TRAI-এর গৃহীত বিভিন্ন উদ্যোগ সম্পর্কে সাধারণ মানুষকে অবহিত করা হয়। সংস্থার যুগ্ম উপদেষ্টা অসীম দত্ত, কলেজের অধ্যক্ষ ডক্টর অমিত কুমার দে সহ অন্য বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আজকে সবচেয়ে বড় টপিক হচ্ছে আনওয়ান্টেড কল, মানে অবাঞ্ছিত বাণিজ্যিক কল, মোবাইল নাম্বার পোর্টেবিলিটি, কিছু মোবাইল অ্যাপ এবং পোর্টাল TRAI develop করেছে সাধারণ গ্রাহকদের জন্য, সে ব্যাপারে আমরা বলবো।
এই ডিপার্টমেন্ট অফ টেলিকম যে সে রেগুলেশন সংক্রান্ত কাজকর্ম করে, TRAI সে সেলুলারের মানে কিছু রেগুলেশন করে, মানে এরা একটা ইকোসিস্টেম যার মধ্যে ডিপার্টমেন্ট অফ টেলিকম আছে, TRAI আছে এবং সার্ভিস প্রোভাইডারও আছে, আর লাস্ট যে পিরামিড স্ট্রাকচারের নিচে হচ্ছে কনজিউমার।